Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পরিবর্তন বার্তা আজকে খবর আপডেট। পশ্চিমবঙ্গের রাজনীতির খেলা শুরু, দেশ বাঁচাও গণমঞ্চ লাগাতার পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধিতা। পশ্চিমবঙ্গে মতুয়া সম্প্রদায়ের এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন প্রক্রিয়া নিয়ে উল্লেখযোগ্য উত্তেজনা এবং আতঙ্কের পরিস্থিতি রয়েছে। এসআইআর এর ফলে অনেক মতুয়া ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কায় তারা প্রতিবাদ করছেন, যদিও নির্বাচন কমিশন সাম্প্রতিক নিয়মে সিএএ এর নাগরিকত্ব সনদ গ্রহণযোগ্য করেছে। বর্তমান অবস্থা: উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ও নদিয়ায় মতুয়াদের বড় অংশের নাম নো ম্যাপিং বা সন্দেহের তালিকায় রয়েছে, যা প্রায় সাত লক্ষেরও বেশি। বিজেপি নেতা শান্তনু ঠাকুরের দেওয়া নথি কমিশন গ্রহণ করছে না, ফলে শুনানিতে সমস্যা হচ্ছে। তৃণমূল ও মতুয়া মহাসংঘ এসআইআর বিরোধিতা করে রাজ্যব্যাপী অবরোধ ডেকেছে। রাজনৈতিক প্রভাব: বিজেপি দাবি করছে ফাস্ট ট্র্যাক সিএএ দিয়ে মতুয়াদের নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ বাড়ছে এবং আগামী বিধানসভা নির্বাচনের ভোটব্যাংকে প্রভাব পড়তে পারে। প্রধানমন্ত্রী মোদী সম্প্রতি বলেছেন মতুয়াদের চিন্তার কোনো কারণ নেই। সম্ভাব্য খেলা: এসআইআর শেষ হওয়ার পর ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে এবং মতুয়াদের নাম অন্তর্ভুক্তির জন্য আইনি লড়াই ও রাজনৈতিক আন্দোলন চলবে। এপ্রিল দুই হাজার ছাব্বিশ এর বিধানসভা নির্বাচনে মতুয়া ভোটের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে, যেখানে বিজেপি তৃণমূলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা তীব্র। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন।
হরিবর বিশ্বাস।
আচ্ছা,
ছিল এসআইআর এর উপরে, যেভাবে এসআইআর হচ্ছে এতে আমাদের লোকগুলো বাদ যাবে, মতুয়া সম্প্রদায়ের লোকগুলো মতুয়া সমাজ বাদ দেওয়ার জন্যই
হ্যাঁ, কেন কেন হবে? না না, কেন কেন মনে লাগছে আপনি দু হাজার দু ভোটার ছিলেন?
আমি ছিলাম, আমি ছিলাম, কিন্তু আমার আমার পাড়া প্রতিবেশী, আমার পাড়ায় বর্তমানে আঠারোশো ভোটার, তার মধ্যে সাড়ে তিনশো ভোটারের দু হাজার তিন সালে দুই সালের নাম আছে, বাকি ভোটারগুলোর নাম নেই।
আর তাহলে আপনি হ্যাঁ, হুম,
তা এগুলো কী হবে? এগুলো বাদ যাচ্ছে। এগুলো সব আমার বাংলাদেশ থেকেই আসা হিন্দু সম্প্রদায়ের লোক, মতুয়া সম্প্রদায়ের লোক, তাদের বাদ যাচ্ছে।
ছোট না
দেখি আমরা বড় আন্দোলন ডাকবো, প্রয়োজন হলে ঝাঁটা মিছিল করবো, প্রয়োজন
বড় আন্দোলন, আমরা আন্দোলন করব। আমরা প্রয়োজন হলে তেরো দিন অনশনে ছিলাম, আবার বৃহৎ অনশনে বসবো।
ঠিক আছে।
প্রয়োজন হলে দু হাজার দশ সালের মতো।
শান্তনু ঠাকুর কি করছেন আপনারা?
শান্তনু ঠাকুর আমাদের জন্য কিছু করছে না, মতুয়াদের ধ্বংস করছে শান্তনু ঠাকুর।
ও তো আমাদের।
ঠিক আছে।